কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। কোরআন কারীমের আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গেছেন। আমি আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে বিশ্বাস রেখে আমলটি করুন। তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। আপনার যত বড়ই মারাত্মক রোগ, কঠিন রোগ হোক না কেন, কঠিন রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সম্পর্কে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, আপনার কখনো প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না। বিশ্বাস করুন, ডায়াবেটিস, ক্যান্সার, মারাত্মক কঠিন যত রোগ আছে, সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন, কমেন্টে ইনশাআল্লাহ লেখে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সুপ্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আমলটি করবেন, একটু শুনুন মনোযোগ দিয়ে, বুঝতে পারবেন। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন বিশ্বাস রেখে পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে, কোরআনী আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আমাদের কঠিন রোগ দূর করে দিবেন, মারাত্মক রোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে পবিত্র জুমার দিন, শুক্রবার দিন শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত, মর্যাদাপূর্ণ। বলুন না সুবহানাল্লাহ। দলিল সহিহ ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে 1084।
হাদিসে আরো বর্ণিত হয়েছে, সূর্যোদিত হওয়ার দিনগুলোর মধ্যে পবিত্র জুমার দিন সর্বোত্তম দিন। সুবহানাল্লাহ। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে পবিত্র জুমার দিন তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। জুমার দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। বলুন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, 816 নম্বর হাদিস। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, পবিত্র জুমাবারে একটি সময়ে দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে মুবারকার মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি, সে মুহূর্তে যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, মুনাজাত করে, সাহায্য চায়, মহান আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। এবং এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। দলিল বুখারী শরীফ, হাদিস নম্বর হচ্ছে 6400 নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যে সময়ে বান্দাবান্দি আল্লাহর কাছে কোনো দোয়া করলে মহান আল্লাহ তাকে তা দিয়ে থাকেন, তাকে ফেরত দেন না, তাকে বঞ্চিত করেন না। বলুন না সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? মুসান্নাফ, হাদিস নম্বর হচ্ছে 5588। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই ও বোনেরা, আসরের শেষ সময় কেন আমল করবেন শুনুন। আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, দোয়া করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি আমার নবীজি বলেন, তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের হাদিস, 1048 নম্বর হাদিস। জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া করতে দেরি, কবুল করতে আল্লাহ তাআলা দেরি করেন না, দোয়া কবুল হয়। বলুন না সুবহানাল্লাহ।
ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি খুব সুন্দরভাবে উল্লেখ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। কেন পবিত্র জুমার দিন আসরের পর আমল করবেন? আমি গুনাহগার আপনাদের কেন পবিত্র জুমার দিনে এই আমলটি করার কথা বলেছি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমলটি নিয়ম বলার আগে শুনুন কষ্ট করে, আপনি কালো জিরার মধ্যে কেন সূরা ফাতিহা পড়ে, কেন আপনি সূরা ফাতিহা পড়বেন? সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর সেই কালো জিরা পানি আপনি 7 দিন খাবেন। এর কারণ কি? কালো জিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ, মৃত্যু ছাড়া। নবীজি হাদিসের মধ্যে বলেন, বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, আমি শুনেছি তিনি বলেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। ইবনু শিহাব বলেছেন, আর শাম অর্থ হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ হচ্ছে কালোজিরা। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 5286 নম্বর হাদিস। আপনাদেরকে আমি আর কিভাবে বলবো আপনারা বুঝবেন। বুখারী শরীফের হাদিস, বিন্দু মাত্র সন্দেহ নেই। আমার নবীজি বলেছেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। হাদিসের নম্বর সহকারে আপনাদের সামনে তুলে ধরেছি। তা বিশ্বাস রেখে আজ থেকে কালোজিরা খাওয়া শুরু করে দিন। অত্র হাদিস দ্বারা প্রিয় দর্শক আমরা বুঝতে পারলাম, আপনারা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ওষুধ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন যদি কোনো ডাক্তার বলতো যে ওষুধটি খেলে, ট্যাবলেটটি খেলে আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে, আর কখনো কঠিন রোগ হবে না, আপনি কি করতেন? যত টাকা হোক না কেন আপনি সে ওষুধটা কিনতেন, সে ওষুধটা খেতেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ। অথচ আমরা কালোজিরা খাই না। হায় আফসোস, একটু বোঝার চেষ্টা করুন। কালোজিরা খাওয়া আমার নবীজির সুন্নত, আমার নবীজির আদর্শ। দুনিয়াতে কল্যাণ পাবো, আখিরাতে কল্যাণ পাবো, কঠিন রোগ থেকেও বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন আর কেন পবিত্র জুমার দিন সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে আপনারা এই আমলটি করবেন, 7 দিন কালোজিরা এবং পানি পান করবেন। সুপ্রিয় দর্শক, সূরা ফাতিহার আমল কেন করবেন, নবীজি এই সম্পর্কে কি বলেছেন? আমার দৃঢ় বিশ্বাস, যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সব রোগের মহা ঔষধ। বলুন না সুবহানাল্লাহ। কালোজিরা সমস্ত রোগের মহা ঔষধ, সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। আমি নিজে বলি নাই, বলেছেন কি রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুনান দারামি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3613, মেশকাত হাদিস নম্বর হচ্ছে 2170 নম্বর হাদিস। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরাতুল ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, কল্যাণ আছে, রোগ মুক্তি আছে, তেমনি লেখাতেও শেফা আছে, রোগ মুক্তি আছে, কল্যাণ রয়েছে। যে কোনো ধরনের রোগ চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায়, আল্লাহ তাআলার দয়ায়, করুণায় আরোগ্য হবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা শেখাবার কথা বলেছিলেন? তখন তিনি বললেন, নবীজি বললেন, তা হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি সেই সাতটি পূর্ণ আয়াত এবং আমাকে প্রদত্ত মহা কোরআন। বলুন না সুবহানাল্লাহ। সুনান দারামি শরীফের হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ বলুন। এখন শুনুন কিভাবে পবিত্র জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পূর্বে আমলটি করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না প্রিয় দর্শক, ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিন আসরের পর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনার অজু থাকতে হবে, অজু অবস্থায় আমলটি করতে হবে। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, অজু করবেন উত্তম রূপে। অনেকে অজু করার সময় তাড়াহুড়ো করেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, অজু করার সময় মনোযোগ সহকারে অজু করবেন, যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে, একটি পশমও শুকনো না থাকে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি পশম শুকনো থাকে তাহলে অজু হবে না। প্রত্যেকটি অঙ্গ ভালোভাবে ধৌত করতেই হবে। মনে রাখবেন প্রিয় দর্শক, যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন তবে মাগরিবের পূর্বে করবেন, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার উত্তম সময় থাকবে। আসরের পর থেকে মাগরিবের সময়ের ভিতরেই আপনাকে আমলটি করতে হবে। আমলটি যখন করবেন, নামাজের শুরুতে বসবেন, কেবলামুখী হয়ে বসে আপনার সামনে আপনি একটি পাত্রের মধ্যে কাগজ রাখবেন এবং একটি গ্লাস পানি রাখবেন। রেখে আপনি মনোযোগ সহকারে চোখটাকে বন্ধ করে দিয়ে আপনি আমলটি করা শুরু করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অবশ্যই মনোযোগ সহকারে করবেন, এমন জায়গায় করবেন যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। একটানা আমলটি করতে হবে, মনোযোগ সহকারে করতে হবে, খুশু খুদুর সাথে করতে হবে, বিশ্বাসে করতে হবে। প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। দুরুদে ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদ, যা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। এই দুরুদটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে রেখে পড়বেন তিনবার দুরূদ ইব্রাহিম। তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পর আপনার সামনে থাকা কালোজিরার মধ্যে একটি ফু দিয়ে দিবেন বিশ্বাস রেখে, এবং এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তারপর সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সাতবার পড়বেন, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করবেন না। সাতবার সূরা পড়ার পর আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিয়ে দিবেন বিশ্বাস রেখে, এবং গ্লাসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন। মনে রাখবেন, এটি সাধারণ কোনো আমল নয়, এটি কোরআনী আমল, এটি কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। তবে শর্ত হলো হারাম থেকে বেঁচে থাকতে হবে। হারাম খেয়ে এই আমলটি করলে এই আমল কবুল হবে না, এটা আপনি অবশ্যই মনে রাখবেন। হালাল খাদ্য খান, হারাম থেকে বেঁচে থাকুন, তাহলে আপনার আমল কবুল হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার একবার সূরা ফাতিহা পড়তেছি, মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আমার আপনার আমলনামায় প্রতি হরফে 10টি নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এভাবে আপনার মনোযোগ সহকারে পড়বেন। পরিবারের যে পারবে তাকে দিয়ে আমলটি করাবেন, একজন আমলটি করলেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহা সাতবার পড়ার পর আবারও দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। দুরুদে ইব্রাহিম তিনবার পড়ার পর আবারও কালো জিরা পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপর কি করবেন? তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন। মনোযোগ সহকারে পড়বেন, বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ। তারপর চোখের পানি ছেড়ে দিয়ে সর্বশেষ মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, ও মালিক আল্লাহ, আমি জুমার দিন আসর পরে আমলটি করেছি। মালিক, তোমার বন্ধু বলেছে আসর সময় দোয়া করলে তুমি দোয়া ফেরত দাও না। আল্লাহ, আমাকে তুমি ফেরত দিও না। আল্লাহ, আমার কঠিন রোগ দূর করে দাও। আল্লাহ, যারা হাসপাতাল বাড়িতে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। আল্লাহ গো, কঠিন মারাত্মক রোগ থেকে আমাদের সবাইকে হেফাজত করো। এমন রোগ দিও না যে রোগের কারণে তোমার গোলামি করতে পারবো না, এমন রোগ দিও যে রোগের কারণে আমরা তোমাকে ডাকতে পারবো না, আল্লাহ, নামাজ পড়তে পারবো না। আল্লাহ গো, এমন মারাত্মক রোগ থেকে আমাদেরকে তুমি হেফাজত করিও। এভাবে আল্লাহ তাআলার কাছে আপনার চোখের পানি ছেড়ে দিয়ে ওই দোয়া কবুলের সময় বিশ্বাস রেখে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ, এই পানির বরকতে, কালোজিরা বরকতে আমাকে কঠিন রোগ থেকে হেফাজত করিও। আল্লাহ, কোরআনের বরকতে, আল্লাহ গো, নবীজির উসিলা আমাকে তুমি হেফাজত করিও কঠিন রোগ থেকে। এভাবে আল্লাহ তাআলার কাছে চোখে পানি চাই দিয়ে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। অবশ্যই চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, অনেকে প্রশ্ন করে থাকেন, আমলটি আমরা কিভাবে করব, প্রতি জুমার দিন করব নাকি একদিন করলেই হবে? আমলটি আপনারা প্রতি জুমার দিন একবার করবেন, প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলে একবার করবেন। তারপর সেই কালোজিরা ও পানি সামনে জুমা পর্যন্ত 7 দিন সকাল সন্ধ্যা কালোজিরা খাবেন ও পানি পান করবেন সুন্নত তরিকায়। সকালে 1 চিমটি পরিমাণ কালোজিরা খাবেন এবং তিন ঢোক পানি পান করবেন বিসমিল্লাহ সহকারে বসে বসে, ডান হাত দিয়ে ধরে, দাঁড়িয়ে পান করবেন না, অবশ্যই সুন্নত তরিকায় পানি পান করবেন। আবার সন্ধ্যায় একই নিয়মে কালোজিরা খাবেন এবং পানি পান করবেন। এভাবে আপনারা পরিবার সবাই মিলে আপনার কালোজিরা খাওয়া শুরু করে দিন, পানি পান করা শুরু করে দিন। এই আমলটি আপনারা করবেন 7 দিন পর্যন্ত। কালোজিরা পানি পান করার পরে আবার যখন শুক্রবার আসবে, জুমার দিন আসবে, আবারও ওই জুমার দিন আসলে একই নিয়মে এই আমলটি করবেন। আবার কালোজিরা এবং পানি আপনারা 7 দিন খাবেন। এভাবে পর্যায়ক্রমে যতদিন বাঁচবেন আমলটি করে যান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করবেন, কখনো কঠিন রোগ হবে না যদি সবসময় করতে পারেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে, কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। তাই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তারা সকলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন, আল্লাহ শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ তাআলা আপনাকে আজকে গুরুত্বপূর্ণ আমলটি শেখার তৌফিক দিয়েছেন, শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে শুকরিয়া জ্ঞাপন করুন, আলহামদুলিল্লাহ বলুন।